ফেসবুকে একটি পোস্ট ঘোরাফেরা করছে যে আব্বাস সিদ্দিকি কেন্দ্র করে যাকে আপনারা কালকে এই মঞ্চে জলস করার জন্য আনছেন নিমন্ত্রিত করে একটি পোস্ট ভাইরাল হচ্ছে যে আপনারা আব্বাস সিদ্দিকীর কাছে অনুরোধ করছে তৃণমূল কর্মী সমর্থকরা যে নবিয়ানা মেম্বারে বসে রাজনৈতিক কায়দায় সন্ত্রাসী চালনা করছেন আব্বাস সিদ্দিকি এ বিষয়ে আপনি কি বলবেন দেখুন এটা হলো নবিয়ানা মঞ্চ এই নবিয়ানা মঞ্চ থেকে যদি আমাদের শরীয়ত মেনেই যদি আব্বাস সিদ্দিকি ভাইজান যদি স্টেজে বসে বলে যে মদ খাওয়া হারাম মদ খাবে না সেটা কি শরীয়তের বাইরের কথা যদি বলে সুদ খাওয়া হারাম সেটা কি এই নবিয়ানা মঞ্চের বাইরের কথা যদি বলে চুরি করা হারাম সেটা কি নবিয়ানা মঞ্চের বিরুদ্ধে কথা মেনলি কথা হচ্ছে শাসক দলের লিডাররা ভাঙড়ের বুকে যখন আব্বাস সিদ্দিকি ভাইজান পা দেয় ভাঙড়ের লিডাররা তখন মানে কি করে সে ওরা নিজেরাই বুঝে পায় না ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকি ভাইজান আসে ওরা হয়তো ঘরে করে নুকাই ওরা রকম ভাবে যখন দেখতে পাচ্ছে না প্রথম কথা আব্বাস সতিকী ভাইজানদের পশ্চিমবাংলার কোনো কোনায় আটকাতে পারছে না তখন রকম ওরা কথা ছুড়ে দিচ্ছে রিসেন্ট আপনারা এর আগে দেখেছেন আব্বাস ভাইজানকে অনেক জায়গায় আমরা নিজেরা থেকে প্রোগ্রাম করতে গেছি প্রচুর জায়গায় বাঁধা এবছর আমরা নবী দিবস করছি কোনো কান না দিয়ে আমাদের কাছে অনেক রকম কথা আসছে অনেক কিছু আসছে সেই সব কোনো দিকে কান দিয়ে আগামী দিন আব্বাস সতিক ভাইজান এখানে আসছে নবীঞ্চে নবীনা মঞ্চ থেকে শরীয়তের কথা যেটা উঠে আসে সত্য সত্য কথা সে এখান থেকে বলবে যদি কারোর গায়ে লাগে সে অবশ্যই চুরি করে আছে যদি তার গায়ে লাগে সে হারাম খেয়ে আসে সেই কারণে তাদের গায়ে লাগছে মেনলি ব্যাপার হলো একটা কথা বললাম শাসক দল যখন কোনো দিক দিয়ে নিশ্চয়ই জানেন শাসক দলের শীর্ষ নেতৃত্ব থেকে আর পুরো উর্ধ নেতৃত্ব পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই যে চোর নেই চুরি করিনি সেই জায়গায় যখন স্টেজে বসে আব্বাসের দিকে বলে তোমরা চুরি করবে চুরি করে হারাম তখনই চোরগুলোর গায়ে লাগে আগামীকাল ভাইজান আসছে এখান থেকে রবিহারা থেকে যেটা ধর্মীয় ধর্মীয় কথা ধর্মীয়ভাবে যে কথাগুলো সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার ধর্মীয়ভাবে যে মানুষ যে কথাগুলো সাধারণ আমাদের মুসলমান সমাজের কাছে যে মানুষগুলো বার্তা দেওয়ার সেই বার্তাগুলো স্টেজ থেকে দেবে যদি কারোর গায়ে লাগে ব্যক্তিগতভাবে সেগুলো নিয়ে আমাদের কোনো কিছু করার নেই দেখুন আমরা দু সপ্তাহ আগে আমাদের এই প্রোগ্রামের আমরা দুখানা তিনখানা গেটের পাশ নিয়েছিলাম দুটো গেটও আমরা করেছি আপাতত কোনো রকম ভাবে কারণ মেনলি ব্যাপার হলো কালকে যে দিনটা বাহ রবিউল্লা হজরত মোহাম্মদ সল্ল আলাহামের জন্মদিবস সেই দিক দিয়ে শুরু করলে আমরা মুসলমান সমাজের সমাজের যারা আসি আছি সেই দিনটা আমরা খুব ভালোভাবে পালন করি সেই দিকে তাকে থাকলে যারা দলের বন্ধু আছে আমাদের ধর্মের কারণ জানেন ভাঙড় বিধানসভা বিশেষ করে মুসলিম মেজরিটি সংখ্যা বেশি সেই দিকে যদি তাকে থাকি এই ভাঙড়ে যারাই আমাদের বাঁধা দেবে তারাও কিন্তু মুসলিম ধর্ম মুসলিম ধর্মের কিন্তু ধর্মিত সেই দিকে তাকিয়ে থাকে এই বছর আমরা কোনো রকম বাধা পাইনি প্রশাসনের দিক থেকে বলো আর শাসক দলের দিক থেকে শাসক দলের বন্ধুদের কাছে কোনো রকম বাধা পাইনি কিন্তু কালকে আমরা আমাদের যখন একটি মাইকিং পোচা হচ্ছিল যখন আমাদের এক নম্বর গোলাকা সাংসেন অঞ্চলে ঢোকে তখন দুটি ব্যক্তি আমাদের গাড়ি চালককে লাভিয়ে মারধর করে তারপরে বলে যে এই আব্বাস সিদ্দিকীর নামে কোনো রকম এখানে কোনো ক্যাসেট চলবে না তোমরা ওই দিকে যাওয়া যাও আমরা থানায় বলার পরে থানা ভালো রকম মানে ইয়ে করলো ওখানে মেনটেন্স করলো করার পরে এই পর্যন্ত আপাতত আর কোনো বাধাই নেই ভালো করে দেখুন ব্যাপার হলো গাড়িতে ছিল গাড়ি চালক আর গাড়ি চালকের একটা সঙ্গে একটা ছেলে ছিল মেরেছে ও যে মেরেছে তাকে চেনে না বা কোথায় বাড়ি সেটাও চেনে না আমরা প্রশাসনকে বললাম যে আটা থেকে একটু আগে যেখানটায় মেরেছে ওই বাড়ির দুতলা বাড়ির সামনে একটা সিসিটিভি ফুটে আছে আপনারা চেক করুন যে দুটি ব্যক্তি মেরেছে তাদের জন্য উপযুক্ত শাস্তি হয় তারপরে এর আগে একটা কথা বলে এর আগে আগে যত ভাড়া হয়েছে তার তুলনায় এটা সামথিং বলে আমরা মনে করি আমরা প্রচুর বাধা অপেক্ষা করে আজকে এই জায়গায় পৌঁছেছি শুধু ধৈর্য ধরে আমরা যদি ওদের মতো ওদের মতো যদি করতাম আজকে এই জায়গায় পৌঁছাতে পারবো না আমাদের লিডার এই ফুটবা শহীদ আল্লাহ সুনাতুল জামাদের কর্মধার যেটা আব্বাস সদিকি নেতৃত্বে এই ফুটবা শহীদ আল্লাহ সুনাতুল জামাদের যত প্রোগ্রাম হয় আমরা ফাঁস কাতার থেকে আমরা আমাদের কর্মীরা মিলে আমরা প্রোগ্রাম করে তুলি আপাতত বলে রাখি পুলিশ তথা এই শাসক দলের বন্ধুরা আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করে যাচ্ছে আশা করি অসুবিধা হবে না দেখুন কলকাতা পুলিশের সুবিধা হলো এটাও আমি বলতে পারি না কারণটা হলো এই রিসেন্টলি জানেন একটি মাদ্রাসা ভোট একটি মাদ্রাসা ভোট ভাঙ্গর একটি মাদ্রাসা ভোট নির্বাচনকে কেন্দ্র করে এই নির্লজ্জ কিছু প্রশাসন আমাদের যে ক্যান্ডিডেট ছিল ছজন ক্যান্ডিডেট তিনটি মহিলা ক্যান্ডিডেট তিনটি জেন্টস ক্যান্ডিডেট আমাদের ছিল হানার সামনে এই প্রশাসন নির্লজ্জ কিছু প্রশাসনের সামনে আমাদের ক্যান্ডিডেটগুলোকে মারধর করেছিল আমি ওই জায়গা ছেড়ে এই যে নবী নবদিবস করছি আমরা হয়তো এই কারণে নবী দিবাসটা জানি একটা ধর্মীয় ব্যাপার সেই কারণে আমাদের প্রোগ্রামটা সাকসেস থানা যথেষ্ট পরিমাণে হেল্প করছে এটা আবার যদি কোনো রাজনৈতিক সভা হতো হয়তো এখানে অনেক বাধা অনেক কিছুই আমাদের উপরে নেমে আসতো ধর্মীয় সভা বলে হয়তো আমাদের দিকে কোনো বাধা আসেনি যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থক হয়ে তারা কি সম্পূর্ণরূপে মনস্ক পর্যন্ত পৌঁছাতে পারবেন কারণ ইতিমধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা একেবারে ঘাটি ঘেরে বসছে যাতে আব্বাস সিদ্দিকের প্রোগ্রামে আলে সুন্দর তো যাওয়াদের যারা সমর্থ করেছে তারা না পৌঁছতে পারে দেখুন মনে হচ্ছে দু হাজার আঠেরো সালে আঠেরো সালে আঠেরো সালই হবে যখন প্রথম আমরা নবী দিবাস করি এই ঘটে পড়ি এখানে দাঁড়িয়ে আছি এখানেই করি আমরা দিন টানা বৃষ্টি হয় দিন টানা ঝড় হয় কালকে বারোই রবিউল আওয়াল আজকে রাত্রিরে প্রচন্ড ঝড় বৃষ্টি সেই আমরা আমাদের আব্বাস সদিকে ভাইজানকে বলি যে ভাইজান এই প্রোগ্রামটা আমরা কি করবো বলছে তোমরা চালিয়ে যাও আমরা বলি চতুর্থ জায়গায় বাঁধা চতুর্থ জায়গায় বাঁধার সম্মুখীন ছেলেরা তবু কি করবো বলছে যদি আমি জলসা করবো আমার পাশে পাশে যদি জোড়া বাঁচো পড়ে তবুও জলসা চলবে আমরা বলি ভাইজান ওটা নয় হলো কিন্তু চতুর্দিকে আমাদের বাঁধা দিচ্ছে ছেলেদের বলছে তুমি প্রোগ্রামটা স্টার্ট করো বলছে তুমি প্রোগ্রামটা স্টার্ট করো আমি দেখে নেবো কি হয় না হয় দাঁড়িয়ে থেকে এই আজকে আমরা দীর্ঘ ন বছর পরে এই প্রোগ্রাম করছি কত বধ আর কত কিছুই দেবে আর মেনলি কথা হলো আজকে মুসলমান মুসলমান সমাজের কাছে একটা বড় আর কালকের দিনটা খুবই বড়ো একটা পাওনা দিন কারণ জানার কালকে উদ্দেশ্যে আমরা এই করছি তিনি না যদি আসতো পৃথিবীর কোনোই কোনো কিছু সৃষ্টি হতে না সেই দিকে তাকিয়ে থাকে যতই মনে দিক যতই যা করুক আমাদের মনে মরে হোক আর যেখানে হোক ওরা যে পরিকল্পনা করবে সেই পরিকল্পনায় আমাদের আলের সুন্দর ছেলেটা পানি ডেলে চলে আসবে আমাদের জলসায় কালকে আসবেন এই যে জায়গা আছে আমরা তো ভাবছি আমরা জলসায় হয়তো জায়গা দিতে পারে রাস্তা পর্যন্ত আমাদের লোক চলে যাবে তিনি আবার সোশ্যাল মিডিয়া কনফিডেন্স সঙ্গে বলছেন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই গালাগালি চলবে এই জায়গায় আজকে বলতে চাই কলকাতা পুলিশ নীরব কেন আপনারা নিশ্চয় জানেন যে আমাদের বিরক রাজনকে কলকাতা যেভাবে ধর্মবান্ত হেনস্ত করে কলকাতা পুলিশ প্রেজেন্ট ম্যানে তুলে অ্যারেস্ট করেছিল তারই প্রতিবাদে আমার দু নম্বর ব্লকের নিমকুড়িয়ার কিছু মহিলা তারা রাস্তায় নেমে একটি কথা বলেছিল আপনি নিশ্চয় জানেন যে আপনার কাছে পাতা নেই মুখ্যমন্ত্রীর ভাতার নেই বাইরে বলেছিল সেক্ষেত্রে তাদেরকে গ্রেফতার করেছিল এই নির্লজ্জ রাজ্যের এই ভাঙরতলের কিছু কলকাতা প্রশাসন সেই দিকে তাকিয়ে থেকে যখন ভাঙরতলের সামনে এই এই যে মোস্তান আউসানের ভাই এত কিছু বলে যাচ্ছে একে কেন এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি এখান থেকে আপনাদের ভার তথা রাজ্যের প্রতিটা বিধানসভার মানুষের ভাবতে হবে যে আজকে শাসক দলের এই প্রশাসনের কলকাতা পুলিশ বলো আর বেঙ্গল পুলিশ বলো বেশিরভাগই প্রশাসন ওদের মধ্যে আছে শাসক দলের পুরোপুরি গোলামি করে যাচ্ছে আমি এর আগেও বলেছি এখনও বলে যাচ্ছি এই প্রশাসন যদি এইভাবে করতে থাকে আগামী দিন একটা দেশ ছেড়ে যদি হাঁচি না পালাতে পারে এই প্রশাসনের ঠেলায় আগামী দিন এই পশ্চিমবাংলা ছেড়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকেও পালাতে হবে এই যে বিভিন্ন জায়গায় আহলে সুন্নাতুল কর্মীদেরকে একেবারে বাধা দেওয়া হচ্ছে ছেড় দেওয়া হচ্ছে যাতে এই প্রোগ্রামে না আসতে পারে তাহলে যে যে ক্যানিক বলে তৃণমূল বিধায়ক সকাল বলা বলেছিল যে আব্বাস সিদ্দিকিকে বাঙরের মাটিতে ঢুকতে দেব না তার কি নমুনা এখন থেকে দেখাচ্ছেন সকাল বললাম দেখুন আমি ঘটপুকুরি শৌকাত মোল্লা ঘটপুকুরি আসুক আমাকে সবার রুকে দেখাক ওরকম কেমন ক্ষমতা আছে সবার রুকে দেখাক ও ঘটপুকুরি বসে আছে এই আজকে সকাল থেকে আড়াই ঘন্টা ঘটপুকুরি পার্টি অফিসে বসে রয়েছে পুরো পাগলা হয়ে গেছে এখনো দেখি এখনো পর্যন্ত বসে আছে ওর এক কিলোমিটারের মধ্যে হাফ কিলোমিটার মধ্যে আমরা আসি ওর কেমন ক্ষমতা থাকে আমাদের সবাই আটকে দেখাত কারণটা হলো এই আগামী দিন বিশ্বজিব বিশ্ব নবী দিবাস সেই দিকে তাকিয়ে থেকে ও একটা মুসলমান হয়তো নামদামি মুসলমান তারপরে ও একটা মুসলমান যদি এই নবী দিবস যদি বঞ্চন করতে পারে তারপরে বলবো বাপের বেটা কারণটা হলো সবসময় বলে আমি বাপের বেটা বাপেল বেটা ওর কেমন ক্ষমতা আছে এই তো আমাদের কালকে প্রোগ্রাম যদি ক্ষমতা থাকে শাক সহসা যদি থাকে ও কালকে আমাদের নবী দিবস বাঞ্চার করে দেখা খেলা চলছে ও যদি মনে করে থাকে যে মোস্তামি গুন্ডামি এক মার্ডার খুন করে ভাঙর তথা পশ্চিম এই দক্ষিণ রাজ করবে তাহলে আজকে সাধারণ মানুষ ক্ষিপ্ত সাধারণ মানুষ আজকে বুঝতে বুঝতে শিখেছে সাধারণ মানুষও আগামী দিন কিন্তু ওই সব নটেজার ক্রিমিনালদের ছেড়ে কথা বলবে না শেষের পরিস্থিতি বলতে আমাদের নিশ্চয়ই আমরা মিডিয়া মারফত বলেছিলাম যে আমরা দীর্ঘ ন বছর ধরে আমরা এই রবি দিবস এখানে পালন করি সেই দিকে তাকিয়ে থেকে দীর্ঘ দু বছর আমাদের এখানকার এই যিনি আসছেন আমাদের আব্বাস সদিকী ভাই যান সেই দিকে তাকিয়ে থেকে তারা শারীরিক অসুস্থ ছিল বলে দুবছর আসতে পারেন সেই দিকে তাকিয়ে থেকে আমাদের এবছরে যে আসছে বছর যে আব্বাস ভাইজান এখানে আসেনি তার যে খিদে মানুষের একটা দুটো দুই ভাইজান আব্বাস সিদ্দিক ভাইজান যান ন ভাইজান সাধারণ মানুষ যে ওদের ওনাদের দুজনের প্রতি যে একটা খিদে সেই দু বছর দেখেনি সেটা কালকে দেখবে সেই খিদেটা মেটাবে সেই দিকে তাকিয়ে দেখে কালকে আমাদের এখানে প্রচুর পরিমাণ লোক হবে আমরা এখানে জায়গা দিতে হবে সাথে সাথে একটা বলে রাখি আমরা ছোট্ট একটা মেসেজ দিয়েছিলাম যে রসুল পাকের আগমনের দিন শুক্রবার তার আগের দিনকে রাত্রি আজকে অর্থাৎ আজকে শুক্রবারের দিন বৃহস্পতিবার রাত্রে আমরা একটা এখানে মেহমানদারির ব্যবস্থা করব আপনারা আসবেন আপনারা এখানে খাওয়া দাওয়া করবেন আমরা বলেছিলাম বাস্তবে সেটা আপনারা বাস্তবের উপস্থিত করে দেখুন পাশে আমাদের মোটামুটি রান্না বান্নাও রেডি আমরা আটটা থেকে খাওয়া দাওয়া স্টার্ট করবো এবং বলেছিলাম যে লাইটের ব্যাপারে বলেছিলাম যে আমরা দীর্ঘ বছর এই আট বছর প্রোগ্রাম করছি এটা নিয়ে বছর আমরা লাইটের ব্যাপার রাখবো কিন্তু এখনও পর্যন্ত আমরা চালু করে উঠতে পারিনি কারণ জানেন বিশ্ব ইলেকট্রিকের ব্যাপার অনেক কিছু ব্যাপার থাকে সেই কারণে হয়ে উঠেনি ঘন্টাখানেকের মধ্যে আমরা লাইটটা শুরু করে দেব কালকে ভাঙড়ের মাটিতে নতুন ইতিহাস তৈরি করছে আপনাদের নর্সাদটা নিশ্চিত কারণ কালকে একই জায়গাতে একদিকে আপাতিক দিকে ধর্মীয় দর্শন করবেন নতুন করতেন নন্দ দিকে ভাঙড়ের বিধায়ক তিনি দেখুন উনি একটা বিধায়ক ওনার কাজ সাধারণ মানুষের পরিষেবা দেওয়া সেই কারণে কালকে নবী দিবাস বলে উনি তো চুপচাপ ঘরে বসে থাকতে পারে না উনি ভাঙড়ের বিধায়ক ভাঙনের মানুষের সারবার মানে উন্নয়ন সাথে ভাঙনের মানুষের কথাবার্তা শোনার স্বার্থে ভাঙনের মানুষের অনেক কাজ করবে অনেক ব্যাপার থাকে উনি ওনার ভাঙনের ভাঙনের ক্যান্ডে সেই ক্ষেত্রে উনি আসছে উনি আসুক দিধাক নেই এইদিকে আব্বাসভাজন আসছে আপনি যে কথা বলেন রেকর্ড যান একটা রেকর্ড ভাঙে আরেকটা রেকর্ড তৈরি করে নাসিভাজন যেমন একটা রেকর্ড ভাঙে একটা রেকর্ড তৈরি করে আজ পর্যন্ত কারোর ক্ষমতা না এই শাসক দলের লিডাররা বড় বড় কথা বলে আমরা একটা ছোট্ট প্রোগ্রাম বড় প্রোগ্রাম করলে একটা ছোট্ট যেখানে পাঁচশো লোক না দুশো লোক আসলে একটা দেখলে তো নিশ্চয়ই আগের দিনকে ভাঙর বিজয়গঞ্জ বাজারে একটা সভা করেছে রাস্তার উপরে চেয়ার ফেলে এর থেকে লজ্জার কিছু না তারপরে এত কিছু করে ওর ক্ষমতা হয় না এই শকত মোল্লা যদি ক্ষমতা থাকে যদি বাপের বেটা হয়ে থাকে আমরা যে পর পর আজকে তিন বছর রক্ত শিবির করে আসছি ওর বাপের যদি ওর যদি বাপের বেটা হয়ে থাকে যদি ক্ষমতা হয় থাকে ও একটা ওরকম রক্ত শিবির করে থাকে তবেই বলবো ওর বাপের বেটা করছে দাবি করছে যে বিধানসভা যে টাকাটা পায় মাসে সেই টাকাটা গরিব মানুষের কাপড় চোপড় বিয়ে করবে দেখুন এখানে যারা আছি আমরা সবাই আগে হয়তো বোকা ছিলাম বিধায়ক আমাদের নয়শো দিকে আসার পরে এখন কোনোটা মানুষ বোকা নেই কারণটা হলো এই আজকে যখন আমাদের বিধায়ক আসেনি আমরা আমাদের আইএসএফ দলটি আসেনি তখন এই শৌকাত মোল্লা নামক এই যত ক্রিমিনালরা আছে

লামপোস্ট জ্বলছে একটুখানি চলে পাগলাটে এক জায়গায় তিনটে ল্যাম্পপোস্ট তাহলে ওই টাকাটা তাহলে নিশ্চয় বিধায়ক বিধায়কের মানে পয়সম্পত্তি বিক্রির ওই করতে ভাবের জন্য করছে ওর এতটুকু বলবেন যে আইএসএফ এর ছেলেরা डायरेक्टली আপনাকে হিট করলো যে আপনি এত কিছু বলেন ভাঙড়ে উন্নয়ন করেনি কি কারণে করেনই জাবেদীর ব্যাপারে আমাদের সঙ্গে বলেছে ওর যদি খবর থাকে ও কোনির যাও হতে পারে ভাঙরে যদি এক মোটো মাটিও আনে সেটা নবশাস্ত্র দিকে বড় ক্ষমতা নেই এই ভাঙড়ের জন্য কাজ করে কারণ তো ও বিধায়ক কেনবে ভাঙড়ের না রাহুল বললাম